এই বাড়িটুকু শুধু আমরা আমরা থাকার জন্যই আছি, বাদ বাকি এই বাড়ি হয়তো আমাদের কিছুই নেই এখন।
কিছুই নেই আপাতত, ঘরটাই আর এইসব।
আর রান্না বান্না খাওয়া দাওয়া সব বন্ধ।
বলছে আবার কোথাও ঘুরতে চলে যাই।
হ্যাঁ, বাড়িতে একদম ভাল লাগছে না।
হুম, চলো না কোথাও একটা ঘুরে আসি। এই অবস্থায় এখন নাকি আমার মশলা করতে যেতে হচ্ছে ব্যাংকা।
এই বাড়ি খাবো আর এক বাড়ি মশলা করতে যাবো।
छतरी ना खोल बरसात में, भीग जाने से भीग जाने से भीग जाना रे।
হ্যাঁ, কি পাগল, ছাতার তলে আসো।
Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো সকাল সকাল একদম ব্লগের ইন্ট্রো নিচ্ছি। আর দেখো হ্যাঁ, কালকের থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে কি অবস্থা, কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই।
আর একদম বিছানায় আমরা এখনো, কি অবস্থা। কালকে তো রাত্রেবেলায় মানে সারা রাত ধরে ঝড়ও হয়েছে যেরকম, সেরকম বৃষ্টিও হয়েছে। এখনো অবধি বৃষ্টি হচ্ছে, দেখো এখনো অবধি বৃষ্টি হয়েই যাচ্ছে।
হুম, এই দেখো বৃষ্টি,
আর নিচে দেখো পাতা পাতা কি অবস্থা, মানে ঝড়ে একদম শেষ।
একদম ন্যাচাকার অবস্থা যারে বলে। আর এই ওয়েদারে যে কি খাবো কি রাঁধবো কিছুই বুঝতে পারছি না। আর ও পারে না কিছু বাজার টাজার করতে, একদম মহা জ্বালায় জাল জ্বলছে।
হ্যাঁ, আরে ব্যাপারটা হচ্ছে আমি বলছি, মানে ব্যাপারটা হচ্ছে এই যে বর্ষা কালকের থেকে লেগে রয়েছে, হ্যাঁ, আর ঝড়, আমরা বাড়ি থেকে সেইভাবে বেরোতেও পারছি না, আর রান্না বান্না খাওয়া দাওয়া সব বন্ধ। কালকে রাত্রেও আমরা খাইনি, তাই তো? হুম।
হ্যাঁ,
আর এখন সকালবেলায় উঠেও আবার দেখছি এই একই অবস্থা। আর এখন ঘুমের থেকে উঠলাম আমরা এগারোটা বাজে, আমি আর
আমি আমি উঠেছি সাড়ে সাতটা আটটার দিকে। আর
আচ্ছা, তা এখন ম্যাডাম আজকে কি রান্না হবে?
কি রাঁধবো বুঝতে পারছি না, কি রাঁধবো বলো, তুমি বলো।
হুম, আজকে চলো একটুখানি চিকেন নিয়ে আসবো।
মাংস তো নিয়ে আসবা, কিন্তু কারেন্ট নেই। মশলা তো বৌদিদের বাড়ি করতে যাবো, কিন্তু বৌদিদের বাড়ি কারেন্ট নেই, তাহলে আমি মিক্সারে কি করে করবো? আমার সেই হাতেই মশলা করতে হবে, কিন্তু শিলনোড়া নেই, ওই ছর্দির বাড়ি যেতে হবে,
হ্যাঁ, ওই ছদ্দিদা বাড়ি গিয়ে তাহলে মশলা করতে হবে, কিছু করার নেই।
মশলা করতে হবে।
আর আমাদের বাড়ি সব কিছুই আছে, মিক্সারও আছে, কারেন্টের জন্য ইনভার্টারও আছে, বা শিলনোড়াও আছে, কিন্তু আমরা শুধু বাড়িতে আছি, ঠিক আছে?
হুম,
মানে এই বাড়িটুকু শুধু আমরা আমরা থাকার জন্যই আছি, বাদ বাকি এই বাড়ি হয়তো আমাদের কিছুই নেই এখন।
কিছুই নেই আপাতত, ঘরটাই আর এইসব।
চলো আজকের দিনটা কিভাবে যায় আমাদের দেখো, চলো ব্লগটা শুরু করা যাক। কি করছো?
চলো গাইস, ও যখন বললো মাংস রান্না করতে, তাহলে তার জন্য আমি হচ্ছে মশলা করতে বসে গেছি। আজকে শুধু সকালে আমি উঠে ভাতটা করে রেখেছি, জানি না যে কি রাঁধবো কি বৃত্তান্ত, ওর জন্য শুধু ভাতটাই করে রেখেছি।
বাহ, লক্ষ্মী মেয়ে।
আর এখন তাড়াতাড়ি মশলা করে, বৃষ্টি পড়ছে, ছোট্ট বাড়ি যেতে হবে মশলা করতে, তাড়াতাড়ি করে।
এদিকে কি রসুন?
হ্যাঁ, রসুন ছাড়াচ্ছি।
আর শুধু রসুন দিতে হয় নাকি?
আর কি না, রসুন পেঁয়াজ আদা মাংসটা আমি তো পারি নাকি, কতটা ভালো হবে জানি না, কিন্তু খাওয়ার মতো হবে এটাই জানি।
আচ্ছা হ্যাঁ, সে তো তুমি মাংস টাংস রান্না করতে পারো, আর আমি আমি রান্নার আমি রান্নার রও জানি না, ওই জন্য বলে শুধু রসুন দিতে হবে নাকি?
আর তাড়াতাড়ি যাও গিয়ে ব্রাশ করে নিয়ে আসো,
আর এদিকে বর্ষার অবস্থা দেখো, আর ব্যালকনি সারা জায়গায়, বাবা কি অবস্থা এদিকে। তোমাদের ওইদিকে কাদের কাদের কোথায় কোথায়, মানে তোমাদের ওইদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা ঝড় হচ্ছে
সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
চলো আমি ব্রাশটা করি, ব্রাশটা করে আবার মাংসটা আনতে যাবো, তাই তো?
হ্যাঁ
তারপরে আবার কথা হচ্ছে, চলো। মাংস আনতে যাওয়ার আগে চা চলে এসছে আমার।
সকাল হলো এখন, তা কি করবো, এখনই চা বানাতে হলো তোমার জন্য।
এমনি আমার বউ লক্ষ্মী আছে, তাই তো শোনা?
হুম
যাও যাও বিস্কুটটা দাও, তারপরে চলো মশলা করতে যাবা তুমি, আর আমি মাংস আনতে যাবো। হ্যাঁ চলো। বাবা বর্ষা ওয়েদার, কি যে করবো কিচ্ছু ভালো লাগছে না।
ভালো লাগছে না, আর মনে হচ্ছে যেন কোথাও আবার ঘুরতে চলে যাই, কারণ আমার ভালো মনে হচ্ছে আবার কোথাও ঘুরতে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে একদম ভালো লাগছে না।
হুম চলো না কোথাও একটা ঘুরে আসি। মশলা করা হয়ে গেছে সব,
চলো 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 চলো,
চলো এবার হচ্ছে মশলাটা করে নিয়ে আসি ছর্দিদা বাড়ি থেকে।
আবার ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এবার মাংসটা আমি আনি নাকি?
হুম ব্যাগ কই তোমার? ব্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ এই তো, চলো চলো
তাড়াতাড়ি আসো, ভিজে গেলাম।
চলো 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 চলো।
এই অবস্থা, এখন নাকি আমার মশলা করতে যেতে হচ্ছে ব্যাংকটা।
আর একবারই মশলা, এইবারই খাবো, আর একবারই মশলা করতে যাবো। আর আমি দেখো আজকে সাইকেল নিয়ে এসেছি, আমার কিন্তু একটা সাইকেলও আছে, এইটা আমি আগে স্কুলে নিয়ে যেতাম এই সাইকেলটা।
হ্যাঁ
বর্ষা কাদার মধ্যে মাংস আনতে যাবো এতে।
লাগছে। বলছি একটু মশলা করছি। কি দিয়ে মশলা করবি? শিলনোড়া আছে? শিলনোড়া আছে তো, ভিতরে ধুয়ে রেখে আসলাম সব।
চলো চলো।
করিস শিলনোড়া।
আরে মিক্সার কি করে হবে, কারেন্ট নেই তো।
আমার মেরে দেখছো তুমি,
চলো চলো চলো, কষ্ট।
ব্যাপক কষ্ট হচ্ছে বলো।
A few moments later.
দেখো গাইস মাংস নিয়ে চলে এসছে, আর এদিকে ভিজে ভিজে এসছে, ভীষণ বর্ষা।
ওরে বাবা, এই বর্ষায় মাংস, বাইরে বর্ষাটা দেখো একটুখানি শুধু, মানে এই বর্ষায় এবার মাংস খেতে ইচ্ছা করেছে।
চলো তাড়াতাড়ি করে মশলাটা হয়ে গেলে রান্নাটা বসিয়ে দেবো।
তারপরে রান্না হবে, আর কখন খাবো? বিকালে খাবো মনে হয়, দুপুরে একটা বাজে এখন, ভাত করা হয়ে গেছে।
এদিকে ছর্দি মশলা করে দিচ্ছে।
আর নিজের দ্বারা হলো না, এখন সর্দি মশলা করে দিচ্ছে, দেখো ভাব দেখো। সো গাইস এরকম বর্ষা, ঝড় বর্ষার ওয়েদার, আর সাথে যদি বউ করে চিকেন, আহা হা,
চিকেন কষা, তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার করো মশাই।
কষা দিয়েছে দেখো, ও জমে যাবে একদম। গরম, খাও খাও খাও,
দাও।
সবই ঠিক আছে, একটু লবণ কম আছে, হ্যাঁ লবণটা দিও।
হুম লবণটা একটু যখন ঝোল মানে জল দেবো তখন হচ্ছে দিয়ে দেবো, ঠিক আছে? কেমন?
চুমু।
Two thousand years later.
এই কি গো, তোমার কি কোনো খেয়ে কাজ নেই?
কেন?
মানে একটু কষ্ট নেই তোমার নাকি, সেটাই বলছি। দেখো মেকআপের ছড়াছড়ি, একেবারে একেবারে মেকআপের ছড়াছড়ি। এখন কি হবে?
এখন রিলস বানাতে যাবো, বর্ষা হচ্ছে। ছত্রি না খোল
ও মানে এত কষ্টের মাঝেও এত আনন্দে যে এই মানুষটা থাকতে পারে আমি এই প্রথম দেখলাম।
তাতে যাও ইনস্টাগ্রামে গিয়ে। ও আর কি করা যাবে,
যাই হোক, মানে আমরা কিন্তু এখনো খাইও নি, মাংস টাংস রান্না হয়ে গেছে, ঠিক আছে, এখনো খাইনি।
এখনো খাইনি। স্নান ফান করে স্নান করে শুয়েছিলাম, বললাম যে যেহেতু বৃষ্টি পড়ছে চলো একটা রিলস বানানো যাক।
মানে এত এনার্জি একটা মেয়ের প্রতি থাক, মানে মেয়ের ভিতরে থাকতে পারে, এই দেখলাম। চলো তাহলে, মানে এখন এই বৃষ্টিতে যদি ভিজে কিছু কিছু একটা শরীর খারাপ বাদে, তা তার দায় কে নেবে?
চলো চলো, তখন তোমাদের দোষ, তখন তোমাদের দোষ, কারণ তোমাদের তো ভালো ভালো ভিডিও দেওয়ার কর্তব্য আমাদের।
ও সে দোষ জারি হোক, ডাক্তার দেখাতে তো আমারই নিয়ে যেতে হবে।
হ্যাঁ
মানে আর কি বলবো বাবা, ছাদে পুরো জল জমে গেছে, আর এর ভাব দেখো, ও মানে প্র্যাকটিস চলছে তাই তো, ছাদে পুরো জল জমে গেছে গাইস। হ্যাঁ
পা দেখো আমার,
এ খেয়ে কোনো কাজ আছে বলো তো? এখন ছাদে রিলস বানাতে আসবো, বায়না ধরেছে। ওরে বাবা হাওয়া দিচ্ছে বিশাল, ছাতা উড়ে যাচ্ছে। আর এই দেখো আগের দিন কি হয়েছে, কালকে রাত্রেবেলায় শোনাম, কালকে রাত্রেবেলায় দেখো লম্বু গাছ ভেঙে পড়েছে জ্যাঠার বাড়ির উপরে, জ্যাঠার বাড়ির উপরে দড়াম করে আওয়াজ হয়েছে, আমরা সবাই ঘুম ভেঙে গেছিল আমাদের। আসো আসো আসো, এ কি পাগল,
আগে তোমার পুরো ভিজতে হবে, আগে তোমার পুরো ভিজতে হবে, তারপর তো রিলসটা শুট করা হবে।
আজকে অসুস্থ হয়ে শরীর খারাপ যদি হয় শোনাম দেখো।
छतरी ना खोल बरसात में, भीग जाने से भीग जाने से भीग जाना রে।
হ্যাঁ কি পাগল, ছাতার তলে আসো। ওই দেখো
ও বাবা,
ঝড় দেখো,
আহ আমার চোখ জ্বলছে কেন?
খেয়ে কাজ আছে তোমার কোনো?
ও আমার আইলাইনার গলে পড়ছে।
হ্যাঁ
কি মা, তাড়াতাড়ি রিলসটা করো।
ছিল এক ধরনের ড্রেস পরে
হয়ে গেছে আর একটা ড্রেস পরে আমি।
একদম।
ছাম্মাক ছালো, তাড়াতাড়ি যাও গাইস, ইনস্টাগ্রামে রিলস গুলো দেখো আমি কত কষ্ট করে করেছি। যদি ভালো ভিউ না আসে না কামড়ে দেবো বলে দিলাম, ঠান্ডা লেগে যাবে আমার,
বাবা বুঝতে পারছো না কতটা রিস্কে এখানে রিলস বানানো হয়েছে। আর আমার ছাতা দুই তিনবার করে উল্টে চলে গেছে।
উড়ে গেছে।
যদি অন্য আরেকজন থাকতো তাহলে ক্যামেরা ধরাতাম, বোঝা যেত যে কিভাবে রিলস করছিলাম।
হ্যাঁ রিলস করছিলাম।
যেহেতু কেউ নেই বলে দেখাতে পারলাম না। যাই হোক, ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসো আর ইউটিউবে গিয়েও দেখে আসো, ঠিক আছে, শর্টস চ্যানেলে যে কি কি শর্টস ভিডিও আজকে হয়েছে।
হুম
চলো এখন এখন খাবো তো, হ্যাঁ চলো।
ঠান্ডা লাগছে, চলো এখন গিয়ে আমরা খাবো, ভাতটা খাবো। চলো
কি আবার রান্না কদ্দূর বউ?
রান্না পুরো কমপ্লিট, শুধু একটু গরম করলাম, শুধু চিকেন, আজকে শশা নেই।
ও রান্না তো কমপ্লিট, মানে ভাত বাড়া কদ্দূর। আচ্ছা শশা নেই ফ্রিজে?
দেখো তো আছে কিনা একটু
দেখো কি গিন্নি আমার আছে কিনা নিজেই জানে না। তাহলে আজকে আমাদের মেনু কি শুধুমাত্র এই চিকেন আর ভাত?
চিকেন আর ভাত আর শসা আর স্যালাড।
বাহ, আর স্যালাড। শশা আর স্যালাড নাকি একই তো ব্যাপার।
স্যালাড খেতে বসো,
চলো গাইস, তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? এখন সন্ধ্যা হতে যায়, আমরা এখন দুপুরে খাবার খাচ্ছি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে দেখা হবে, তাই তো?
তারপরে একটা ঘুম দেবো, তারপরে আবার একটু সন্ধ্যার টিফিন খাবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে ব্লগ শেষ করবো, চলো।